দেশপ্রেম সবার ভিতরে আছে, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। যারা প্রবাসে আছে তাদেরও দেশপ্রেম আছে, যারা দেশে অবস্থান করছে তাদেরও দেশপ্রেম আছে। তবে একটা বিষয় কি জানেন, যে এই যে ইসরায়েল এবং আমেরিকা, ইসরায়েল এবং ইরানের যে যুদ্ধ হচ্ছে, এটা থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে। যেমন মধ্যপ্রাচ্যের এমন কোনো আরব দেশ নাই যেখানে আমেরিকা ঘাঁটি নাই। এখন আমেরিকা ঘাঁটি কেন আছে জানেন? তারা ঘাঁটি করে রাখছে এই জন্য যে এই মধ্যপ্রাচ্যের সম্পদের পাহাড়, অফুরন্ত প্রাকৃতিক সম্পদ, এখানে গিয়ে যেন অন্য কোনো দেশ, অন্য কোনো পরাশক্তি দেশ যেন ডমিনেট করতে না পারে, এই জন্য এটা দখলে কে রাখবে? আমেরিকা রাখবে। ওখান থেকে, ওই ঘাঁটি থেকে, আমেরিকা অনেক দূরে, ওই আরব বিশ্বে যেখানে ঘাঁটিগুলো করে রাখছে মধ্যপ্রাচ্যে, ওখান থেকে সে কি করে, এই আরব দেশগুলোকে ওখান থেকে অ্যাকশন করে করে ভ্যানিশ করে দেয়। তো একটা জিনিস চিন্তা করেন যে যদি এই আমেরিকা যদি মনে করেন আমাদের দেশে যদি ঘাঁটি করে, তাহলে তার টার্গেট কি আমার দেশ? তার টার্গেট কি? চায়না, পাকিস্তান, এগুলো অনেক পরাশক্তি রাষ্ট্র সামরিক দিক দিয়ে। তো আপনি কি মনে করেন যে এই যে আমাদের মাননীয় সেনাবাহিনী প্রধান ঘাঁটি করার বিপক্ষে বা করিডোর করার বিপক্ষে, এরকম অনেকগুলো সাবজেক্টের বিপক্ষে, এখন কি ক্লিয়ার হয়েছেন যে কেন মাননীয় সেনাবাহিনী প্রধান এগুলোর বিপক্ষে গিয়েছেন?